আর শ্রেয়া ঘোষালের যদি নারী নির্যাতনে মন কাঁদে, সাহস থাকলে সাহস থাকলে কুস্তিগিরদের, মহিলা কুস্তিগিরদের সমর্থনে নামুন। অরিজিৎ সিংয়ের সাহস থাকলে অজয় চক্রবর্তীর বাড়ির সামনে গিয়ে গান গান, আর কবে আর ওনারা সিলেক্টিভ, চুজি এবং ধান্দাবাজ। ফক্কা যেমন ফক্কা হয়েছে তেমনি ওনারা ফক্কা, ওনাদের কোনো গুরুত্বই নেই। আবার আমি বললাম না যে এই প্রতিবাদী সেলিব্রিটিদের ওনাদের চাইতে অনেক, মানে মানে টেলর সুইফটের গান যত বিক্রি হয় কোনোদিন শ্রেয়া ঘোষালের হবে না, অরিজিৎ সিং কোনোদিন তত টাকা রোজগার করতে পারবেন না যত টাকা লেডি গাগা রোজগার করে।
নাবালিকা ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগে পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করা হলো, কিন্তু প্রতিবাদী অরিজিৎ সিং থেকে শ্রেয়া ঘোষাল যারা প্রতিবাদী গান বাঁধলেন তাদেরকে আর দেখা যাচ্ছে না। তারা তো আরজিকর নিয়ে আর কবে থেকে গান শুরু করে শ্রেয়া ঘোষালের আর একটি রীতিমতো কণ্ঠে কণ্ঠে প্রত্যেক জনমানসে ছড়িয়ে পড়েছিল, সেই তারা কেন আজ মুখ বন্ধ?
দেখুন, আমি কারো নাম করতে চাই না, কিন্তু সকালবেলায় তৃণমূল নেতা কুণাল ঘোষ যে টুইট করে এটা মনে করিয়ে দিয়েছেন, একেবারে সঠিক বলেছেন। এই যে সমস্ত মানে তথাকথিত প্রতিবাদী সেলিব্রিটিরা, এরা আসলে এত সিলেক্টিভ এবং কলকাতা শহরে খ্যাতি পাওয়ার জন্য, একটু টেলিভিশনের বাইট পাওয়ার জন্য, তথাকথিত এলিট সমাজে নিজেদের একটু কলার উঁচু করে আমি প্রতিবাদী এটা বলে ঘুরে বেড়ানোর জন্য এরা এত ফালতু বকে যে আসল সময় এদের খুঁজে পাওয়া যায় না। মুম্বাইতে গিয়ে বলুক যে পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই যদি ধরা পড়ে থাকে সে বিষয়ে প্রতিবাদ করুক, সে বিষয়ে কোথায় গেলেন? এরা সব সিলেক্টিভ। এদের একটা বুঝতে হবে। আমি আর একটা জিনিস বলতে চাই যে কুণাল ঘোষ এটা বলে খুব ভালো করেছেন, এদের এটা বুঝতে হবে যে যত বড় তুমি প্রতিবাদী হও, যত বড় সেলিব্রিটি হও, তোমার ভোটের ময়দানে তুমি ফক্কা। টেক্কা কিভাবে ফ্লপ করলো আমরা দেখেছি। যারা প্রতিবাদী মুখ হয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের নাম করতে চাই না, পুজোর পরে তারা সবাই ফক্কা হয়ে বাড়ি চলে গেছেন। এদের বুঝতে হবে যে শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিংয়ের চাইতে দশ গুণ বড় মানে ট্যালেন্ট, দশ গুণ খ্যাতি বিয়ন্সে, লেডি গাগা এদের। তারা কমলা হ্যারিসের পাশে দাঁড়িয়ে গান গেয়ে জেতাতে পারেননি। মানুষ যদি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে জেতাবেন, তাহলে মানুষ ডোনাল্ড ট্রাম্পকেই ভোট দিয়ে জেতাবেন। ভারতবর্ষ তো না হয় এরা বলেই দেন অশিক্ষিত দেশ, লোকে এদের গান বুঝতে পারলেন না। আমেরিকায় যদি বিয়ন্সে, টেলর সুইফটরা না পারেন, তাহলে ভারতবর্ষে এই অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালরা কি করেন? প্রথম কথা, এরা অত্যন্ত সিলেক্টিভ এবং চুজি। যখন কৃষকরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল দিল্লির সীমান্তে, দেখতে পেয়েছিলেন যে সমস্ত প্রতিবাদে ঘামের গন্ধ আছে, মাটির গন্ধ আছে, সেসবে এরা নেই। এরা সাবির মল্লিকের বাড়ি গেছিল, এরা যখন পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে মারা হয় যায়, যেসব প্রতিবাদ করলে টেলিভিশন চ্যানেলে মুখ দেখানো যাবে, সন্ধেবেলা এসিতে বসে কফি খেতে খেতে তুফান তোলা যাবে, সেগুলো এরা করেন। কুণাল ঘোষ একদম ঠিক বলেছেন, এই যে তথাকথিত ধান্দাবাজ সেলিব্রিটিরা, তারা গেলেন কোথায়?
সবাই পুজোর সময় সিনেমার, গানের, সিরিয়ালের প্রচার করছিলেন, করেছেন, বাড়ি চলে গেছেন, ভালো।
কিন্তু শ্রেয়া ঘোষাল পুজোর কনসার্ট ক্যান্সেল করেছিলেন।
সেটা তো এখানে, তারপর অন্য বিদেশে গিয়ে সবাই গিয়েছেন, বিদেশে গিয়ে গাননি। যিনি বলেছিলেন কলকাতায় আর গাইবো না, সেই সব শিল্পীদের তো আমরা আমেরিকায় তো লগ্নজিতাকে গাইতে দেখেছি, আমেরিকায় তিনি গাইতে যাননি। কিন্তু আমেরিকায় কি পুজো ছাড়া ঈদ পালন হচ্ছিল না আমেরিকায় দ্রোহের কার্নিভাল হচ্ছিল? এসব নাটক অনেক দিন হয়েছে। আবার আমি বললাম না যে এই প্রতিবাদী সেলিব্রিটিদের ওনাদের চাইতে অনেক, মানে মানে টেলর সুইফটের গান যত বিক্রি হয় কোনোদিন শ্রেয়া ঘোষালের হবে না, Arijit Singh কোনোদিন তত টাকা রোজগার করতে পারবেন না যত টাকা লেডি গাগা রোজগার করেন, ঠিক আছে? কিন্তু ওনাদের বুঝতে হবে যে ওনাদের দিয়ে কিছু হয় না, ভোটের ময়দানে ওনারা ফক্কা। আবার রিপিট করলাম শব্দটা, ফক্কা। টেক্কা যেমন ফক্কা হয়েছে তেমনি ওনারা ফক্কা, ওনাদের কোনো গুরুত্বই নেই। কারণ যে লোকটা গ্রামে কাজ করে, যে লোকটা অটো চালায়, যে লোকটা রিক্সা চালায়, যে লোকটা পরিযায়ী শ্রমিক, তারা জানে এই লোকগুলো ধান্দাবাজ। এরা মুম্বাইতে থেকে কোনোদিন মুম্বাইয়ের প্রতিবাদ করতে পারে না, দিল্লিতে কৃষকদের পাশে দাঁড়াতে পারে না, কোনো কাজে লাগে না। যেখানে করলে টেলিভিশন চ্যানেলে মুখ দেখানো যায় সেটাই করে।
Arijit Singh বা শ্রেয়া ঘোষাল এমনিতেই গানের দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়তা, তাদের আবার আলাদা করে কিসের ফুটেজের দরকার?
তাতেও ফুটেজ দরকার লাগে না। ফুটেজ মানে আমাকে বোঝাতে হয় না যে আমি প্রতিবাদী এটা করবার জন্য। যদি শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিংয়ের সত্যি সত্যি সামাজিক সচেতনতা থাকতো, যদি সামাজিক সচেতনতা থাকতো, তাহলে গত দশ বছরে বা পাঁচ বছরে সবচেয়ে বড় দুটো সামাজিক আন্দোলন, একটা কৃষকদের আন্দোলন যেখানে লক্ষ লক্ষ কৃষক জড়িত, সেখানে দেখা যাননি। আর শ্রেয়া ঘোষালের যদি নারী নির্যাতনে মন কাঁদে, তাহলে যখন কুস্তিগিররা বসেছিল তখন উনি ওখানে যাননি কেন? গেছিলেন একদিনও? যখন কুস্তিগিররা রোজ বলছিল যে আমাদের যৌন নিগ্রহ করা হয়েছে, যাননি। তখন ওনার দম নেই, কারণ ওটা করলে নরেন্দ্র মোদী সোজাসুজি চোখে তাকিয়ে কথা বলতে হবে। এখানে পশ্চিমবঙ্গে এসে আমি একটু ইন্টেলেকচুয়াল হলাম, টেলিভিশন চ্যানেলে দেখানো হলো, শহুরে এলিটরা বললো আহা আহা কী করেছেন উনি। আবার আমি বলছি, ওনার সাহস থাকলে, সাহস থাকলে কুস্তিগিরদের, মহিলা কুস্তিগিরদের সমর্থনে নামুন। অরিজিৎ সিংয়ের সাহস থাকলে অজয় চক্রবর্তীর বাড়ির সামনে গিয়ে গান গান, আর কবে আর কবে তোমরা থামবে, তারপরে বুঝবো ওনার দম আছে।